আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা বাংলা টাইপিংয়ের স্পিড কীভাবে বাড়াবেন সেই টেকনিক আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো এর জন্য আপনারা অনলাইনে একটি টাইপিং ওয়েবসাইটে যাবেন। তো আমি যদি এখানে বাংলা প্লাস লিখে সার্চ দেই, বাংলা প্লাস লিখে সার্চ দেওয়ার পর এখানে যে বাংলা প্লাস যে ওয়েবসাইটটি আমরা এখানে প্রবেশ করব। তো এখানে মূলত আমরা এই যে লেখা লিখি, এখানে যদি যাই, এখানে বাংলা টাইপিং টেস্ট এখানে আমরা যাব। তো এখানে বাংলা টাইপিং টেস্ট এখানে করা হয়। এখানে সময় আছে 5 মিনিট, 3 মিনিট, 1 মিনিট। এরপর আপনার ইচ্ছা মতো এখানে মিনিট কমা বাড়া করে নিতে পারবেন। তো আমরা প্রথমে 1 মিনিটের টেস্ট শুরু করব। তো দেখুন, আমরা যখন এখানে 1 মিনিট সিলেক্ট করছি তখন আমাদের এখানে কিছু প্যারাগ্রাফ এখানে দেওয়া হয়েছে। এখন এই প্যারাগ্রাফগুলো আমাদেরকে নিচে লিখতে হবে। তো আমরা যখন বাংলায় লিখব তো সেখানে এই যে ইউনিজয় এটিকে সিলেক্ট রাখতে হবে। যদি এখানে অভ্র অথবা ইংরেজি থাকে সেটাকে সিলেক্ট করা যাবে না, আমরা ইউনিজয় এটাকে সিলেক্ট করব। এরপর টেস্ট শুরু করুন। তো আমি এখন টেস্ট শুরু করব। আপনারা 1 মিনিট ধৈর্য সহকারে দেখুন যে এখানে কিভাবে এটি কাজ করে। ওকে, ওয়েল, তো দেখুন আমরা এখানে লিখছি। ওয়েল, তো এখানে আমার ফলাফল দেখাচ্ছে যে মিনিটে 20টি শব্দ সঠিক হচ্ছে 95%। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের টাইপিং যে টেস্ট রয়েছে সেই টেস্টটি এখানে করতে পারেন। এতে করে আপনার হাতের যে জড়তা সেটি কেটে যাবে এবং আপনার যে typing test সেটিকে বৃদ্ধি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।